আপনি যদি কোনো কোম্পানিতে নিয়োজিত থাকেন তাহলে অবশ্যই আপনি উৎসব বোনাস পাবেন। দুই ঈদে দুইটা উৎসব বোনাস দিয়ে থাকে কোম্পানিগুলো। তো কোনো কোনো কোম্পানি দিয়ে থাকে, কোনো কোনো কোম্পানি দিয়ে থাকে না। ম্যাক্সিমাম কোম্পানিতে উৎসব বোনাসগুলো দিয়ে থাকে। তো আসলে আমি আজকে আমার কথাটা বলছি, আমি যে উৎসব বোনাস দুটা পাই তার মধ্যে আমি একটা ব্যাখ্যা করব। আসলে এই উৎসব বোনাসটা কি আসলে সত্যি কি আমার পকেটে থাকে, আমার নিজের জন্য আমি খরচ করতে পারি? তো উৎসব বোনাস নিয়ে যখন আমি কোম্পানি থেকে বা ফ্যাক্টরি থেকে ত্যাগ করি, বাসায় আসলাম, বাসায় এসে যখন আমি ঈদের ছুটিতে যখন বাড়ির উদ্দেশ্য রওনা হব, তখন যদি আমি কোনো অটো, ভ্যানে বা রিক্সায় যদি উঠি, সেখানে আমাকে 10 টাকার জায়গায় 20 টাকা দিতে হবে। কেন দিতে হবে? তারা অবশ্যই বলবে যে মামা, ঈদের জন্য একটু বেশি দিতে হবে। আপনি তো এক জায়গায় দিচ্ছেন না, অথচ আপনি উৎসব বোনাস একবারই পেয়েছেন। তো আসলে কথা হচ্ছে এই জায়গায়, যদি তাদেরকে ওখানে 10 টাকার ভাড়া আমি 20 টাকা দিলাম, এখান থেকে কাউন্টারে গেলাম, কাউন্টারে গিয়ে সেখানে টিকিট কাটলাম 500 টাকার ভাড়া, সে জায়গায় টিকিট কাটলাম আমি 1000 টাকা, তারপর 1500 টাকা দিয়ে। অনেকে ভালো যদি ভিআইপি গাড়িতে যায়, তার ভালো গাড়িতে গেলেই অবশ্যই তাদেরকে 2000 2500 টাকা লাগে। তো সেখানে যেতে হবে, সেখানে দিতে হবে। তো সেখানে আমি কী কারণে দিলাম? অবশ্যই তারা বলবে যে মামা এটা ঈদের জন্য, ঈদ উপলক্ষে আমাদেরকে এই বোনাসটা দিতে হবে বা ভাড়াটা বেশি হয়ে গেছে। আপনি সেখানে দিলেন। সেখান থেকে বাড়ি অবধি যখন যাবেন অবশ্যই পরিবারের জন্য কোনো কিছু কেনাকাটা করবেন, মিষ্টি নিলেন বা দই নিলেন বা যাই কিছু কিছু ফলমূল নিলেন, আপনি কেনাকাটা করলেন। তো আসল কথা হচ্ছে যদি আপনি আপেল নেন বা মিষ্টি নেন, মিষ্টি হচ্ছে 280 টাকা কেজি বা 250 টাকা কেজি ধরেন, আপনি 250 টাকা কেজি মিষ্টি যদি সেখানে ঈদ উপলক্ষে আপনার কাছে নিচ্ছে 380 টাকা বা 400 টাকা কেজি এরকমটাই নিচ্ছে। তো আসলে দেখেন সেখানে আপনার ব্যয় হয়ে গেল। আবার বাড়িতে গেলেন, স্ট্যান্ডে নামলেন, সেখানে অটো ভাড়া এখন দ্বিগুণ হয়ে গেল। বাড়িতে গেলেন, আপনার ছোট ভাই ব্রাদার আছে, অবশ্যই আপনার জন্যই তারা অপেক্ষা করবে যে বড় ভাই বা চাচা মামারা আসবে, আমরা তাদের কাছ থেকে কিছু নিয়ে তাদের ঈদ আনন্দটা উৎসবটা পালন করবে খুব আনন্দের সহিত। তো আসলে এটা সবারই চায়, এটা আমরাও ছিলাম ছোটোবেলায়, আমরা অপেক্ষা করতাম যে বাবা কখন আসবে ঢাকা থেকে, বা বাবা কখন অনেকদিন পর বাসায় আসবে, বাবার কাছ থেকে এটা নেবো, সেটা নিয়ে কেনাকাটা করব বা একটা আনন্দ উৎসব পালন করব। তো আসলে এইগুলো সব ক্যালকুলেশন করার পরে আমি দেখি আমার কাছে সেই ঈদ উৎসবের টাকা আর থাকে না, বা আমি যে বোনাসটা পাই সেটা আর থাকে না, সেটা আপনার পাবলিকের কাছে বা জনগণের কাছে চলে যায়। তো আসলে এই টাকাটা আমাদের কোনো কাজেই লাগে না।